হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আবার একটা রোববার আর আরেকটা রোববারে মুশকিল আসান করতে অনির্বাণ চলে এসছে তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর দিতে। আর প্রতিদিন বা বলতে পারি প্রতি সপ্তাহে এই ভিডিওটা যখনই আসে, তারপর তোমাদের যে রেসপন্স, তোমাদের যে হিউজ রেসপন্স আসে, ঠিক আছে, এবার সেটা সত্যি এত ভালো লাগে, তোমাদের সবার যে এত ভালো লাগছে এই ব্যাপারটা, মানে সত্যি কথা বলতে আমি যখন মুশকিল আসান শুরু করব ভেবেছিলাম, এত ভাবিনি যে সবার এত ভালো লাগবে, সত্যি বলছি, অন গড বলছি। কিন্তু দিনের পর দিন তোমাদের এই ভালো লাগাটা আলাদা লেভেলে যাচ্ছে। আর কি আর বলবো, তোমাদের thank you বলবো না, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তো ফ্যামিলি মেম্বারদের কেউ thank you বলে, কিন্তু তাও মন থেকে অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য। তো এরমভাবে সাথে থেকো, এরমভাবে পাশে থেকো। অনির্বাণ আরও নতুন নতুন চিন্তা ভাবনা, নতুন নতুন কন্টেন্ট তোমাদের জন্য আনবে, ঠিক আছে, খালি তোমাদের সাপোর্ট থাকলেই হলো। তো আজকে প্রথম প্রশ্নতে চলে যাওয়া যাক। আজকে প্রথম প্রশ্ন করেছে সনাতন সাধু। সনাতন বাবু প্রশ্ন করছে, বোগেনভিলিয়া পাতা একটা একটা করে হলুদ হয়ে যাচ্ছে একদিন পর পর, গাছে বৃদ্ধি কিন্তু কমেনি। তো এই একটা সমস্যা কিন্তু প্রতিটা বোগেনভিলিয়া গাছে হয়, তখনই হবে যদি গাছে ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকে। এবার এটা অনেক সময় কি হয় যে মানে রুট বাউন্ড হয়ে যায়, রুট বাউন্ড হয়ে গেলে তখন জল পাস ঠিকমতো হয় না, তখন কিন্তু পাতা হলুদ হবে, কিন্তু গাছটা কখনো মরে না। মানে পাতা হয়তো হলুদ হয়ে যেতে পারে, মানে 8টা 10টা করে পাতা হলুদ হচ্ছে, কিন্তু গাছ মরবে না, গাছে কিন্তু বৃদ্ধি একদিক দিয়ে হচ্ছে। তো আমি বলবো এই সময় তো রিপোর্ট করা পসিবল না, তো টবটাকে মানে সাইড করে উল্টে দিতে, যাতে বৃষ্টিটা পড়লে ডাইরেক্ট টবের গোড়ায় পড়বে না, জলটা গোড়ায় পড়বে না, সাইডে পড়বে, যদি পসিবল হয়। যদি অনেক বড় গাছ হয় তাহলে তো এটা করা পসিবল হবে না, ঠিক আছে, তাহলে আপনাকে গাছটাকে শেডে রাখতে হবে। কারণ যদি অতিরিক্ত জল গাছে গোড়ায় জমতে থাকে জমতে থাকে জমতে থাকে, একটা সময় গিয়ে কিন্তু যতই ভালো হার্ডি গাছ হোক সেটা কিন্তু নষ্ট হবেই, ঠিক আছে। তো এইটা মাথায় রাখুন, গাছকে দেখুন যে গাছের ড্রেনেজ ব্যবস্থা কেমন আছে। ড্রেনেজ ব্যবস্থা যদি ভালো না থাকে তাহলে কিন্তু এই বৃষ্টির জল পড়ে পাতা হলুদ হবে, ঠিক আছে। এরপরের প্রশ্নে চলে যাওয়া যাক। এরপরের প্রশ্ন করেছে শুভদীপ মল্লিক। শুভদীপ বলছে যে বেস্ট লতানে ফুল গাছ কি হবে যাতে শুয়োপোকা হবে না, ঠিক আছে। তো শুভদীপকে বলবো লতানো গাছে মানে শুয়োপোকা আমি তো খুব একটা দেখিনি, মানে আমার বাড়িতে যত রকমের লতানো ফুল গাছ আছে কোনোটাতে শুয়োপোকা হয়নি। আমার বাড়ি গাছে, আমার কাছে একসময় মাধবীলতা ছিল, শুয়োপোকা নেই। এখন আমার কাছে বেলি আছে, যে লতানো বেলি, সেটাতে শুয়োপোকা নেই।
ম্যাডাগাস্কার জুই আছে শুয়োপোকা নেই, চামেলি আছে নেই, জ্যাসমিন আছে নেই, কোনোটাতেই আমার শুয়োপোকা নেই। কিন্তু আমি জানি না তোমার এই শুয়োপোকার ধারণাটা কোথা থেকে এসেছে, বা নিশ্চয়ই তোমার গাছে হয়েছে ব্যাপারটা, তাই জন্যই তুমি বলছো। কিন্তু আমার বাড়িতে যত রকমের গাছ আছে, লতানো গাছ, সেগুলোতে কিন্তু একটাতেও শুয়োপোকা নেই, ঠিক আছে। তুমি বেলি, জুই, মাধবীলতা এই ধরনের গাছ করতে পারো, মানে মনে হয় না শুয়োপোকা মানে প্রবলেম করবে। অন্তত আমার কোনো গাছে তো আজ পর্যন্ত শুয়োপোকা আমি দেখিনি। এরপরের কোশ্চেন আসছে করবিদির থেকে, করবি সাহা। করবিদি বলছেন, ভাই আমার একটা পেঁপে গাছে খুব ফুলের কুড়ি আসে, কিন্তু প্রতিবারই ঝরে যায়। আমি সব রকম তরল সার, মিক্সড খাবার, মাইক্রোনিউট্রিয়েন্ট, মিরাকুলান ও এনপিকে ব্যবহার করি ও ফাঙ্গিসাইড ও পেস্টিসাইডও সময় মতো দিই। এখন আর কি করা উচিত তুমি বলে দাও, ভালো থেকো। পেঁপে গাছে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে স্ত্রী ফুল পুরুষ ফুলের সমস্যা। যদি পেঁপে গাছে মানে ফুল ঝরে যাচ্ছে, তার মানে কিন্তু ওই গাছে স্ত্রী ফুল হচ্ছে না, বোঝা গেছে? তাহলে শুধু পুরুষ ফুলই গাছটায় হচ্ছে, ফলে পেঁপে গাছে ফুলগুলো ঝরে যাচ্ছে। তো এইরকম মানে অবস্থায় আর কিছু করার নেই, মানে দিনের পর দিন সেম প্রসেস যদি হতে থাকে, তার মানে পেঁপে গাছটায় কোনো রকমের ওই স্ত্রী ফুল নেই, শুধু পুরুষ ফুলই হচ্ছে। তাহলে ওই গাছটা এখন মানে কেটে ফেলাই ভালো, বা ওই গাছটা ফেলে দেওয়াই ভালো, কারণ ওই গাছে আলটিমেটলি কোনো ফলন হবে না, বোঝা গেছে? এই স্ত্রী ফুল পুরুষ ফুলের ব্যাপারটা অনেকে বুঝতে হয় না, ভাবে যে হয়তো গাছে কোনো সমস্যা বা গাছে খাবার দেওয়ার সমস্যা, এটা কিন্তু না। স্ত্রী ফুল পুরুষ ফুল দুটোই কিন্তু লাগবে, তাহলেই পেঁপে গাছে কিন্তু পেঁপেটা ধরবে, ঠিক আছে? ওটা যদি না হয় তখনই হয়ে যায় এই গণ্ডগোলটা। তো ওই গাছটা আর কিছু মনে হয় না কিছু করা যাবে। তো আমি বলবো যে ওই গাছটা তুলে একটা ভালো জাতের পেঁপের গাছ এনে বসাতে, ডেফিনেটলি ভালো গাছ দেবে। এরপরের কোশ্চেন এসেছে সৃজা পাল। সৃজা বলছে, উত্তরবঙ্গে এখন তো রেগুলার বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে কি ফলের গাছ কেনা ঠিক হবে, একটু জানাবেন প্লিজ। তো আমি বলবো উত্তরবঙ্গে, হ্যাঁ উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো দেখতেই পাচ্ছি। আমার অনেক বন্ধুরা উত্তরবঙ্গে ঘুরতে গিয়ে আটকে গেছে বৃষ্টির জন্য। তো আমি বলবো যে এই বর্ষার মধ্যে কেনার দরকার নেই। এই বর্ষার মধ্যে কিনলে আলটিমেটলি গাছটাকে কিন্তু বসানো যাবে না, কারণ ওইখানে যেরকম বৃষ্টি হচ্ছে, আমাদের এখানকার মতো না যে একবেলা বৃষ্টি হয়ে এক সপ্তাহ বন্ধ, এরকম হচ্ছে না। তো আমি বলি বর্ষাটা চলে যাক, তারপর ফলের গাছ ফুলের গাছ যা ইচ্ছা আপনি মানে বসাবেন, কোনো ঝামেলা হবে না। এরপরের প্রশ্ন এসেছে নিবেদিতা ঘোষ। নিবেদিতা জানতে চাইছে, অনির্বাণ আমি জানতে চাই আমরা যখন পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড ইউজ করি তখন কি আমাদের কোনো রকম সাবধানতা অবলম্বন করা উচিত? আমার ভয় হয়, বাড়িতে বাচ্চারা আছে তো, তাই জানিও প্লিজ। তো নিবেদিতা দিকে আমি বলবো যে ডেফিনেটলি মানে কিছু কিছু পেস্টিসাইড আছে খুবই স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, কিন্তু বর্তমানে মার্কেটে এখন এমন অনেক কোম্পানি পেস্টিসাইড বানাচ্ছে এগুলো টোটালি অর্গানিক, 100% অর্গানিক। মানে বাই চান্স ধরুন মানে স্প্রে করছে, হাওয়া দিল, সেটা উড়ে মুখের মধ্যে লাগলো, খুব একটা সমস্যা হবে না, মানে অন্তত কোম্পানি সেরকমই দাবি করছে। আমি বছর পর বছর পেস্টিসাইড গাছে দিচ্ছি, আজ পর্যন্ত আমার কোনো রকম কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, আর যে কোনো পেস্টিসাইড ফাঙ্গিসাইড যাই হোক, সেটা কেমিক্যাল বেস যদি হয়, অবশ্যই বাচ্চাদের থেকে দূরে রাখা খুবই দরকার। বাচ্চাদের থেকে দূরে না থাকলে বাচ্চারা যদি বাই চান্স মুখে ঢুকে চলে যায়, মানে সাংঘাতিক কিছু না হলেও অন্তত শরীরে কিছু তো একটা সমস্যা হবে, বোঝা গেছে? তো তাদের একটুখানি সাবধানে রাখাই আমার মতে ভালো। আর এখন তো প্রচুর অর্গানিক পেস্টিসাইড এসছে, অর্গানিক প্রচুর পেস্টিসাইডের ভিডিও আমার চ্যানেলে আছে, সেই পেস্টিসাইডগুলো ইউজ করলে বর্তমানে খুব ভালো কাজ দিচ্ছে, গাছ ভালো হচ্ছে, গাছ সুন্দর হচ্ছে, সব রকম ঝামেলা থেকে মুক্ত থাকছে, ঠিক আছে। কিন্তু কেমিক্যাল বেস পেস্টিসাইড হলে ডেফিনেটলি একটু সাবধানে ইউজ করুন, প্রয়োজন হলে মাস্ক পরে নিন, হাতে গ্লাভস পরতে পারেন, ঠিক আছে। কিন্তু আমি জানি আমরা যারা গেছো, ঠিক আছে, আমি নিজেকে গেছোই ভাবি, আমরা যারা গেছো আমাদের সব পেস্টিসাইড ফাঙ্গিসাইডে কিছু হয় না, আমাদের শরীর এমন তৈরি হয়ে গেছে পেস্টিসাইড ফাঙ্গিসাইড করতে করতে, তো ওইসব আর কিছু সমস্যা নেই। কিন্তু জোকস অ্যাপার্ট, নিজের খেয়াল নিজে রাখা উচিত। আপনার যদি মনে হয় যে আমি এক্সট্রা প্রোটেকশান নিজের জন্য নেব বা বাচ্চাদের জন্য রাখবো, বাচ্চাদের থেকে দূরে রাখুন, নিজে মাস্ক ব্যবহার করুন, হাতে গ্লাভস ব্যবহার করে পেস্টিসাইড স্প্রে করুন। আপনি যদি মুখে মাস্ক আর হাতে একটা গ্লাভস পরে যদি গাছে স্প্রে করেন, এমন কোনো ব্যাপার হবে না যে গাছটা মানে কাজ হবে না, কাজ হবে, ঠিক আছে, কিন্তু নিজেকে খেয়াল রাখাটাও বেশি দরকার, ঠিক আছে। এর পরের প্রশ্ন এসেছে সুপ্রভাদি জানতে চাইছে, মানে মেসেজ করেছে সুপ্রভাদি, question of Sunday, multiple bougainvillea চারা এক টবে লাগানো যাবে? আমি ফ্ল্যাটে থাকি, স্পেস খুব কম, আর যদি লাগানো যায় সেক্ষেত্রে কি পরিচর্যা কি সেম হবে অন্য বোগেনের মতো, অন্য বোগেনভেলিয়ার মতো? আচ্ছা, তো দিদিকে আমি প্রথমেই বলবো, দিদি thank you প্রশ্ন করার জন্য, ঠিক আছে। মানে এক একজনে এক এক রকমের প্রশ্ন সত্যি, মানে আর সবথেকে ভালো লাগে যে আজকে সুপ্রভাতি যেই প্রশ্নটা করছে, হয়তো আরও পাঁচজনের মাথায় ওই প্রশ্নটা ঘুরছে, তো দিদির থেকে সেই প্রশ্নটা এলো বলে আমি উত্তরটা দিচ্ছি, তো আরও শুধু দিদির সাথে আরও পাঁচজনের হেল্প হচ্ছে, মানে এটা আরও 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 ভালো লাগা, ঠিক আছে। দিদিকে বলবো যে একটা বোগেনভেলিয়ার জন্য একটা টবে করাই বেস্ট, ঠিক আছে। এবার একটা টবের মধ্যে যদি দু তিনখানা ভ্যারাইটি বোগেনভেলিয়া বসানো হয়, মানে রুট বন্ড ভয়ানক হবে, আপনাকে তাহলে অন্তত 16 ইঞ্চি 20 ইঞ্চির গামলাতে বসাতে হবে, তাহলে ফুলটা ভালো হবে। আর যদি একটা 8 ইঞ্চির গামলাতে তার মধ্যে তিনখানা বোগেনভেলিয়া বসিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু হয়তো গাছগুলো বেঁচে থাকবে, দু একটা করে 10টা করে ফুল দেবে, কিন্তু সেই লেভেলে ফুল হবে না। এর থেকে বেস্ট সলিউশন আমি বলবো মাল্টি গ্রাফটেড বোগেনভেলিয়া যদি আপনি কিনে নেন, এখন নার্সারিতে খুব ইজিলি পাওয়া যায়। মাল্টি গ্রাফটেড বোগেনভেলিয়া মানে একটা গাছের মধ্যে 3-4 রকমের ফুল হবে, ডেফিনেটলি সেটা করলে কিন্তু আপনি একটা গাছে অনেক রকমের ফুল পেয়ে যাবেন। I think ফ্ল্যাটে আপনি থাকেন, তো এই একটা জিনিস আপনি করতে পারেন, খুব ভালো কিন্তু আপনার হবে, মানে জায়গাও কম লাগবে, কিন্তু আপনার বিভিন্ন রকম গাছও হয়ে যাবে, বিভিন্ন রকম ফুলের গাছ, ঠিক আছে। এরপরের প্রশ্নে চলে যাচ্ছি।
এরপরে কোশ্চেন আবার সৃজার তরফ থেকে এসেছে। সৃজা বলছে এখন কোন কোন গাছের কলম করা যায় জানাবে প্লিজ। আর একটা প্রশ্ন হলো, কলম করলে নতুন চারা পাওয়ার সম্ভাবনা বেশি না ডাল কাটিং বসালে নতুন চারা পাওয়ার চান্স বেশি থাকে এই ওয়েদারে? তোমার উত্তরের অপেক্ষা রইলাম। তো আমি বলবো ডেফিনেটলি এখন কলম করা যাবে যে কোনো আউটডোর গাছ, ঠিক আছে, যে কোনো আউটডোর গাছ করা যাবে। হ্যাঁ, তো অবশ্যই সেটা গোলাপ, তারপর অ্যাডেনিয়াম, এগুলো তো না, জবা, টগর, বেলি, জুঁই, কি বলবো, চাপা, ঠিক আছে, এগুলো করা যায়, ঠিক আছে। এবার কলম করে কলম করা মানেই যে একটা কলম করবার ওটা একটাই মানে হবে, এটা কিন্তু না, ঠিক আছে। বা একটা কাটিং করে জলের মধ্যে বসাবো বা মাটিতে বসাবো, একটাতেই হয়ে যাবে, এটা কিন্তু হবে না। আমি একবার মনে আছে আমি একটা করবি গাছের কলম করেছিলাম, প্রায় 8-10টা কলম করেছিলাম, হয়েছিল মাত্র 3টে, ঠিক আছে। যদিও তখন সঠিক প্রসেস জানতাম না, সঠিক পদ্ধতি জানতাম না, নিজের মতো করে করেছিলাম। তো এমনটা না যে করলেই একটা একটা লাগবে, ঠিক আছে। হ্যাঁ, সবসময় যেটা বলি যে 2-3খানা কলম করলে বা 2-3খানা কাটিং বসালে ডেফিনেটলি সেখান থেকে একটা কি দুটো তো 100% হবে, ঠিক আছে। সে কলম করো আর কাটিং করো, যাই করো, এই সময় করতে পারো, খুব ভালো কিন্তু কাজ দেবে। এরপরের প্রশ্ন চলে এসেছে মৌমিতা চ্যাটার্জি। মৌমিতা দি বলছে একটা ভালো গাছের খাবারের নাম বলবেন যা আমি সব গাছে দিতে পারবো ফুল আসার জন্য। তো মৌমিতা দিকে বলবো, মৌমিতা দি এখন যে ওয়েদার চলছে, বৃষ্টি হচ্ছে, ফলে গাছ কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাচ্ছে, এই বৃষ্টি জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, ফলে আমাদের মানে নাইট্রোজেনযুক্ত কোনো খাবার দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। আমাদের দিতে হবে পটাশ আর ফসফরাস, পটাশ আর ফসফরাস জনিত খাবার দিতে হবে। বেস্ট খাবার এই সময়ের জন্য আমি বলবো 0-52-34, NPK 0-52-34 হচ্ছে খুব ভালো এই সময় দেওয়ার জন্য, কারণ নাইট্রোজেন আমাদের কোনো দরকার নেই। 0-52-34 1 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করুন, ডেফিনেটলি খুব ভালো কাজ দেবে। কোনো রকমের মিক্স খাবার, তরল খাবার গাছের গোড়াতে দিতে যাবেন না, দিলে কিন্তু হয়ে যাবে গন্ডগোল, ফাঙ্গাস অ্যাটাক হয়ে যেতে পারে, ঠিক আছে। এরপরের প্রশ্ন এসেছে রাজু দাস। রাজুবাবু বলছে দাদা এত বৃষ্টিতে সব গাছ আমার ওপেন রুপটপে আছে, অ্যাডেনিয়াম কি করি? আমার গাছ কোথায় আছে? আমার গাছ তো ওপেনেই আছে। হ্যাঁ, আমার গাছের সব গাছ কিন্তু সিন্ডারে আছে। যদি আপনার গাছের ওয়াটার ড্রেনেজ সিস্টেম ভালো হয় আর রেগুলার বেসিস যদি আমি ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে করে থাকেন, গাছে কোনো সমস্যা হবে না। আমার তো একদম ওপেনেই আছে, ঠিক আছে। খাবার দাবার দেওয়ার কোনো ঝামেলা নেই, বৃষ্টির জলই যাওয়ার হবে, ঠিক আছে। যদি আপনার ড্রেনেজ ভালো থাকে চিন্তা করার কোনো কারণ নেই। এরপরে প্রশ্ন আছে অতসী বাসু। অতসীদি বলছে আমার গোলাপ গাছের অবস্থা ভালো না, ফুল হচ্ছে ছোট কিন্তু ডাল নিয়ে সমস্যা। তার সাথে অতসীদি বেশ তার গোলাপ গাছের ছবিও পাঠিয়েছে। তো ছবি দেখে যা বুঝতে পারছি গাছটায় মানে শুধু খাবার দেওয়ার ওপর বেশি ধ্যান দেওয়া হয়েছে, মানে গাছটা কিন্তু আর কিছু পরিচর্যার ওপর অতটা মানে লক্ষ্য দেওয়া হয়নি। গাছে লেগেছে মাইটস, গাছে ডাইব্যাক হয়েছে, ঠিক আছে, গাছে মানে মিলিবাগের অ্যাটাক আছে, এত রকমের পোকায় জর্জরিত গাছগুলো, ঠিক আছে। তো আমি প্রথমে বলবো দিদিকে, দিদি যেই অংশগুলো ডাইব্যাক হয়েছে সেই ডাইব্যাকের অংশগুলো আগে কেটে সেখানে ফাঙ্গিসাইড ভালো করে দিতে হবে, গাছে ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে প্রতি সপ্তাহে একবার। মাইটসের যে কোনো পেস্টিসাইড প্রচুর নার্সারিতে পাওয়া যায়, যে কোনো পেস্টিসাইড গাছে স্প্রে করুন, ডেফিনেটলি গাছটা আস্তে আস্তে রিকভার হবে। এখন ফুল নেওয়ার কোনো দরকার নেই, ফুল পরে নেবেন। গাছটাকে আগে সুস্থ করুন, আপনার গাছ পুরো অসুস্থ আছে, ঠিক আছে, গাছটা আগে সুস্থ হলে গাছ অটোমেটিক্যালি ফুল দেবে। আমি সবসময় বলি যে কিছু কিছু গাছকে মাঝে মাঝে একটুখানি ওদের মতো ছেড়ে দিতে হয়, সবসময় ফুল নেওয়া ফুল নেওয়া ফুল নেওয়া ভাবলে কিন্তু হয় না, গাছকে একটু রেস্ট দিতে হয়। মানে গোলাপ গাছ তো মানে শীতের সময় 3 মাস ধরে ফুল দেবে, প্রচুর ফুল দেবে, কিন্তু তার জন্য তাকে মাঝখানে গরমের সময় একটুখানি রেস্ট দিতে হবে। সবসময় যদি ফুল নিতে যাই গাছের হেলথ এমনিই খারাপ হবে। আর অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট 15 দিনে একবার গাছে স্প্রে করবেন, ডেফিনেটলি আস্তে আস্তে গাছটা রিকভার করবে, 1-1.5 মাস সময় লাগবে, তারপর বাকি কথা হবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন এসছে অনিরুদ্ধ সরকার, আমার ড্রাগন গাছে ফুল আসছে না, গাছের এজ দু বছর, ডিসেম্বর অ্যান্ড মার্চ মাসে মিক্স সার খাবার দেওয়া হয়েছে, বুস্টার 2 অ্যান্ড মিরাকুলান স্প্রে করেছি, তবু ফুল আসছে না। তো মানে কি বলবো, দাদা তো সবই করে ফেলেছে, মানে খাবার দাবার সবই দিয়ে ফেলেছে। তো আমি বলবো গাছটা কোথায় বসানো হয়েছে সেটাও কিন্তু ম্যাটার করে, মানে কীরকম মাটিতে বসানো হয়েছে, কীরকম জায়গায় বসানো হয়েছে সেটাও ম্যাটার করে। আর ম্যাটার করে গাছের চারাটা, যে চারাটা আপনি সংগ্রহ করেছেন সেই চারাটাও কিন্তু ম্যাটার করে। অনেকে কিন্তু ভাবে যে ড্রাগন গাছ বসিয়ে দিলেই হয়ে যাবে, এটা কিন্তু হয় না। ড্রাগন সবসময় এমন গাছের কাটিং থেকে চারা বানাতে হবে যেই গাছে অলরেডি ফলন হয়েছে। এবার মানে ফলন ছাড়া কোনো গাছের থেকে যদি কাটিং করে চারা তৈরি করা হয়, সেই গাছটা কিন্তু ফলন হওয়ার চান্সেস অনেক কম থাকে। এটা কিন্তু যারা ড্রাগন এক্সপার্ট তাদের থেকেই আমি জেনেছি, তো এবার দেখতে হবে আপনি সব করছেন কিন্তু তাও হচ্ছে না, মানে এটা অনেকটা সে এলা ডালের মতো, মানে আপনার যে গ্রাফটিং করা গাছটা সেটা শুকিয়ে গেছে, কিন্তু এলা গাছটা বড় হয়ে গেছে, কিন্তু বছর পর বছর খাবার দাবার দিয়েছে কিন্তু লেবু আর হচ্ছে না বা আম আর হচ্ছে না, কারণ এলা গাছটা বড় হয়েছে আর যেটা মেন যেটা গ্রাফটিং করা ছিল সেটা মরে গেছে। তো এইখানেও হচ্ছে ঠিক তাই, ড্রাগন গাছেরও ঠিক তাই। ড্রাগন গাছের যদি ভালো কাটিং থেকে চারা করা না হয় তাহলে গাছটা এরকম বড় হতে থাকবে। মানে আমি বলবো না যে একদমই লেবু হবে না, কিছু হবে না, এটাও বলাটাও ভুল, কিন্তু সেটা চান্সেস অনেক কম, মানে অনেক কম হবে, ঠিক আছে। আপনি সবই করেছেন ঠিকঠাক, মানে এখানে আমার বলার কিছুই নেই, আমি হয়তো এগুলোই বলতাম কিন্তু আপনি অলরেডি সেগুলো সব করে ফেলেছেন, আর এর বাইরে আমি মানে কী বলবো আমি নিজেও জানি না। তো আমি বলবো একটা ভালো জাতের মানে ভালো রেপুটেড জায়গা থেকে একটা চারা সংগ্রহ করে আবার বসান। আমার মনে হচ্ছে আপনার চারাটায় কিছু গণ্ডগোল আছে, তার জন্য ফলন হচ্ছে না, ঠিক আছে।
এরপরের প্রশ্ন বিশ্বনাথ কর্মকার। বিশ্বনাথ কর্মকার যদিও প্রশ্ন করেনি, আমাকে বলছে অনির্বাণ তুমি একটা যুগান্তকারী প্রসেস বা যুগান্তকারী ভিডিও করা শুরু করেছো। মানে আমি তো অনেকের ভিডিও দেখি, কিন্তু তোমার মতো এরকম আমাদের কথা ডাইরেক্টলি কেউ বলে না। খুব ভালো লাগছে, প্রতি রোববার তুমি এরকমভাবে আমাদের সবার মুশকিল আসান করতে আসো। আমার কোনো মুশকিল নেই, কারণ তোমার ভিডিও দেখলে সব মুশকিল এমনি আসান হয়ে যায়। এরকমভাবে তুমি ভিডিও করতে থাকো, আমাদের পাশে থাকতে থাকো, আমাদের পাশে থাকো। আমি সবসময় তোমার সাথে আছি, তোমার পাশে আছি। ভগবান তোমার মঙ্গল করুক, তোমার বাড়ির সবাই ভালো থাকুক। কি বলবো, আর কিছু বলার নেই। মানে এইরকম মানে একটা মেসেজ যদি আসে, আর মানে সত্যি বাকরুদ্ধ হয়ে যায়। মানে দেখো, আমি কোনোদিনও কম্পিটিশান, কারো এর সাথে কম্পিটিশান করবো ওর সাথে কম্পিটিশান, এইরকম কম্পিটিশানের মনোভাব, কম্পিটিশানের চিন্তাভাবনা আমার নেই। হয়তো কারো কারো থাকতে পারে, কিন্তু আমার মানে কোনোদিনও কারোর সাথে কম্পিটিশান ব্যাপারটাই নেই। আমি চেয়েছি সবসময় তোমাদের হেল্প করা, আর সবসময় চেষ্টা করি প্রতিদিন যে ভিডিওটা দেবো যেন কাজের ভিডিও হয়, মানে তোমাদের কারোর না কারোর কাজে লাগে। অনেক সময় ভিডিও অনেকে কমেন্ট করে, হ্যাঁ এটা তো জানি, তুমি এই ধরনের ভিডিও কেন করছো, এই রকম কমেন্ট আসে। কিন্তু হয়তো আপনি জানেন, মানে আপনি অনেক জ্ঞানী বা আপনি অনেক বছর ধরে বাগান করছেন, কিন্তু কালকে যে নতুন বাগানটা শুরু করেছে বা অনির্বাণের দেখে বা তার পাশের বাড়ি হোক বা তার কাকা জ্যাঠা যাকে দেখে হোক বাগান শুরু করেছে, সে তো জানে না। তো আমি সবসময় চেষ্টা করি সবার যাতে উপকার হয়, সবার যাতে কাজে লাগে সেরকম ভিডিও করতে। আর এই মুশকিল আসানের ব্যাপারটা, মুশকিল আসানের বুদ্ধিটা কিন্তু আমার এসেছিলো এইখান থেকে যে প্রতিদিন অন্তত অন্তত 20 থেকে 30টা মেসেজ শুধু আমার হোয়াটসঅ্যাপে আসে, অগণিত ফোন আসে, তার সাথে ফেসবুক বলি, ইউটিউব বলি, কমেন্ট আসে। তো আমি ভাবলাম সেই সব কমেন্টের উত্তর তো আমি আলাদা করে ইন্ডিভিজুয়ালি দিয়েই দিই, কিন্তু সেই উত্তরগুলো যদি আমি একটা ভিডিও আকারে দিই, তো একটা উত্তর আমি সাপোজ আমি বললাম যে গাছে মিলিবাগ লাগলে কী হয়, কেউ যদি আমাকে জিজ্ঞেস করেছে, সেটা যদি আমি বলি সেটা তো আরও 50 জনের কাজে লাগবে। সেই জায়গা থেকে কিন্তু মুশকিল আসান এই ভিডিওটা মানে পরিকল্পনাটা আনা, আর সেখান থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট আসছে, খুব ভালো লাগে। আর এরপরের একটা প্রশ্ন এসছে, আমি সবসময় তোমাদের বলি যে মানে শুধু গাছের বাইরেও বিভিন্ন রকম প্রশ্ন অনেকে করতে থাকে, তো এইটা বলে আজকে ভিডিওটা শেষ করব। খুব ইন্টারেস্টিং প্রশ্ন, শোনো তোমরা। এরপর পরের প্রশ্ন করেছে বৈশাখী গঙ্গোপাধ্যায়। বৈশাখী দি বলছে, অনির্বাণ তোমার ভিডিও আমি লাস্ট 6 মাস ধরে দেখছি, সত্যি কথা বলতে প্রচুর হেল্প হয়েছে, আমার গাছে অনেক উন্নতি হয়েছে। আর মুশকিল বলে আমার কিছু নেই, কারণ তোমার ভিডিও রোজ 11টায় ফলো করলে এমনি সব সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু আমার যেটা জানার বিষয়, অনির্বাণকে কবে একটা ফ্রেন্ডলি গার্ডেন স্টোর করতে দেখব আমাদের জন্য, যাতে আমাদের আরও লাভ হয়। প্রচুর মানুষের থেকে গাছ কিনে, বিভিন্ন রকম জিনিসপত্র কিনে অনেকবার ঠকেছি, অনলাইনে গাছ কিনে ঠকেছি, কিন্তু আমার মনে হয় ফ্রেন্ডলি গার্ডেনার যদি একটা স্টোর খোলে তাহলে আমাদের অনেক উপকারে লাগবে। তুমি বলো, তুমি কবে একটা ফ্রেন্ডলি গার্ডেন শপ ওপেন করছো? ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা রইল। বৈশাখীদি, এটা আমার একদম মনের মানে খুব কাছের একটা বিষয় যেটা আপনি বলেছেন, আর একদম ঠিক। আমার কিন্তু খুব ইচ্ছা যে সবার হেল্প করব, সবার সাহায্য করব, কিন্তু তার জন্য একটা স্টোর ওপেন করা। যখন আমি দেখি বিভিন্ন জায়গায় ভার্মি কম্পোস্ট 40 টাকা 50 টাকা কিলো বিক্রি হয়, আর আসলে সেই ভার্মি কম্পোস্টের দাম তার হাফও না, তার থেকে অনেক কম, কষ্ট হয়। কারণ আমি মনে করি যে মানুষটা 1 কেজি ভার্মি কম্পোস্ট কিনছে 50 টাকা দিয়ে, সে ওই টাকায় অন্তত 3 কিলো কি 3.5 কিলো ভার্মি কম্পোস্ট কিনতে পারতো, ঠিক আছে? এই জিনিসগুলো দেখি, কিন্তু আমার কিছু করার নেই, কারণ যে যেভাবে ব্যবসা করছে সেটা তার ব্যবসায়িক ব্যাপার স্যাপার, আমার এখানে বলার কিছু নেই, তার ব্যক্তিগত ব্যাপার। নিশ্চয়ই করব, কিন্তু মানে করব বললেই করা যায় না, সব কিছুর পেছনে একটা প্রসেস থাকে। আর এটা আমার একটা স্বপ্ন, এটা আমার একটা এমন একটা সুপ্ত বাসনা যেটা আমার মনে বহু বছর ধরে আছে। আর ফ্রেন্ডলি গার্ডেন শপ ডেফিনেটলি হবে, 100% হবে, আপনারা সাথে থাকলে নিশ্চয়ই নিশ্চয়ই হবে, ঠিক আছে? এটাই বলতে পারি, আপনারা সাথে থাকুন, খুব তাড়াতাড়ি নিশ্চয়ই করব, নিশ্চয়ই করবো, কথা দিচ্ছি করবো, ঠিক আছে? আর যে প্রশ্ন প্রচুর এসছে, প্রচুর ঝুড়ি ঝুড়ি একটা প্রশ্ন এসছে, অনির্বাণ বন মহোৎসবে গাছ কোথায় দেবে, কখন দেবে, কবে দেবে? এতজন প্রশ্ন এটা করেছে, আমি আলাদা করে কারোর প্রশ্ন নিইনি। তো আমি বলবো, আমি আগেও বলেছি আবার বলছি, ব্যারাকপুর থেকে কোনো গাছ বিতরণ এবার হবে না, একদম মাথায় গেঁথে নাও, ব্যারাকপুর থেকে কোনো রকমের গাছ বিতরণ হবে না। আমি খবর পেয়েছি বারাসাতে বন দপ্তরে থেকে কিন্তু গাছ দেওয়া হতে পারে। বারাসাতে বন দপ্তর কোথায় আমার জানা নেই। বারাসাতে যে সকল বন্ধুরা থাকো তোমরা একটু গিয়ে খোঁজ নাও যে বারাসাতে বন দপ্তরে থেকে কি গাছ দেওয়া হচ্ছে, এটার খোঁজ নাও। আর যেখান থেকে গাছ দেওয়া হবে 100% সেটা হচ্ছে ইডেন গার্ডেন। ইডেন গার্ডেনে থেকে কিন্তু এবছরও গাছ দেওয়া হবে প্রতিজনকে। আগের বছর অবধি 5টা করে গাছ দেওয়া হয়েছে, আমি জানি না এবার কি হবে। আর ইচ্ছা আছে বন মহোৎসবের সময় ইডেন গার্ডেনের উদ্যানে গিয়ে একটা ভিডিও করা, যদি ওনারা অ্যালাউ করে। মানে 14 তারিখ, 14 থেকে 20 বন মহোৎসব, আমি চেষ্টা করব হয় 13 বা 14 একদম শুরুতেই গিয়ে ভিডিও করা। আমি যেদিনকে যাব তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? ডেফিনেটলি জানিয়ে দেবো।
আর আমি যতটুকু ইনফরমেশান পাবো, সে ভিডিও হোক, রিলস হোক, আমার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস হোক, ফেসবুক হোক, সব জায়গায় আমি লিখে দেবো যে কোথাও যদি কিছু আমি জানতে পারি, ঠিক আছে? তার জন্য আমার ফেসবুকটা ফলো করে নিও, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, আমার ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ সব, তারপর হোয়াটসঅ্যাপ, ইচ অ্যান্ড এভরিথিং ডেসক্রিপশানে আছে, ক্লিক করে জয়েন হয়ে যাও। ব্যাস, এই ছিল এই সপ্তাহের মুশকিল আসান। আর শেষে বলবো শুভ রথযাত্রা। আজকে খুব স্পেশাল দিন, আজকে রথযাত্রা, আর খুব মজা নিশ্চয়ই হচ্ছে সবার, কারণ আমার প্রচুর বন্ধুরা আছে যারা মাহেশে থাকে, মাহেশে তো দারুণ রথ, আরও বিভিন্ন জায়গায় রথ টানা হয়। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। হ্যাঁ, রথযাত্রাতে কিন্তু রথের মেলা, রথের মেলা মানে কিন্তু পাঁপড় ভাজা, তার সাথে রথে কিন্তু বসাতে হবে। আমাদের একটা ট্রেডিশন যে রথের দিন গাছ বসানো। প্রচুর গাছ আমি নিয়ে রেখেছি, একটা গাছ তোমাদের এখনই দেখাচ্ছি, দেখো এই জবাটা অনেক দিন ধরে আনা, বাবা মনে হয় এনেছিল, আমি নিজেই ভুলে গেছি, বাবা এনেছেন আমি এনেছি, আমি নিজেই ভুলে গেছি। তো ইচ্ছা আছে রথের দিন এই গাছটা আমি বসাবো, ঠিক আছে? আর তোমরাও কিন্তু অবশ্যই রথের দিন গাছ না বসাও, অন্তত একটা গাছ কিনো, ঠিক আছে? আমাদের ছোটোবেলার স্মৃতি যে রথের দিন একটা গাছ কিনবো, গাছ বসাবো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করো। আবার সামনের রোববার আবার মুশকিল আসান নিয়ে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।